নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজকের আমি আমার এই ভিডিওটির মাধ্যমে রাখি পূর্ণিমার ব্যাপারে সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় আপনাদের জানাবো, যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। রাখি পূর্ণিমা কবে, সঠিক তারিখ, সময়সূচি, দিনক্ষণ, কোন সময় রাখি পরাবেন না, অশুভ, রাখি পূর্ণিমার গুরুত্ব এবং কিছু গুরুত্বপূর্ণ টোটকা নিয়ে আলোচনা করব। তো কাজেই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন ও অবগত হবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল বিষয়ের উপরে নিত্য নতুন ভিডিও আপলোড করি এবং আলোচনা করি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। রাখি পূর্ণিমা 2024-এ ব্লু মুন, তারিখ, তিথি, চন্দ্রোদয়ের সময় জেনে নিন। রাখি পূর্ণিমা 2024-এ জ্যোতিষ মতে একাধিক বিরল যোগ পড়ছে, তারই সঙ্গে রাখি পূর্ণিমার দিনে রয়েছে ব্লু মুন। এছাড়াও লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ থাকছে সেদিন। এমন দিনে রাতের আকাশে দেখা যাবে পূর্ণিমার চাঁদ, যা বহু দেশেই ব্লু সুপারমুন নামে পরিচিত। এই ব্লু মুন আকাশে দেখতে পাওয়ার দিন চন্দ্রোদয়ের সময়কাল ও তিথি জেনে নিন। 19শে আগস্ট রাখি পূর্ণিমা, তবে এদিন ভদ্রাকাল থাকবে, যার ফলে দুপুর থেকে রাখি বাঁধা শুরু হবে। জ্যোতিষশাস্ত্র মতে ভদ্রাকালকে অত্যন্ত অশুভ একটি সময় বলে মনে করা হয়। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। ভাদ্রের অশুভ প্রভাবের ভয়ে অনেকেই ভাদ্রকালে রাখি বাঁধেন না। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ভাদ্রকালে কোনো শুভ কাজই সফল হতে পারে না, আর তাই কোনো না কোনো বাধা অবশ্যই আসতে পারে জীবনে। ভদ্রাকাল কখন শুরু হচ্ছে, কটায় শেষ হবে জেনে নিন।
পূর্ণিমা তিথি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ভদ্রাকাল শুরু হচ্ছে। ভদ্রাকাল সমাপ্ত 19শে আগস্ট দুপুর 1টা 30 মিনিটে। ভদ্রামুখ থাকবে 19শে আগস্ট সকাল 10টা 53 মিনিট থেকে দুপুর 12টা 37 মিনিট পর্যন্ত। 19শে আগস্ট কখন রাখি পরাবেন এবং পরাবেন না জেনে নিন। 19শে আগস্ট সকাল 9টা 51 মিনিট থেকে 10টা 53 মিনিট পর্যন্ত রাখি বাঁধা যাবে না। দুপুর 1:30 থেকে রাত 9টা 7 মিনিট পর্যন্ত রাখি বাঁধা যাবে ভাইয়ের হাতে। এবার জেনে নিন ভদ্রাকালে কেন বাঁধা হয় না রাখি। ভদ্রাকালকে শুভ মনে করা হয় না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। রাখি বন্ধন এক পবিত্র কাজ, তাই ভদ্রার সময় ভাইকে রাখি বাঁধা উচিত নয়। সুধী দর্শকবৃন্দ, এবারে রাখি পূর্ণিমার গুরুত্ব নিয়ে আলোচনা করব এবং সবশেষে কিছু গুরুত্বপূর্ণ টোটকা বলে দেব, সেইগুলি অতি অবশ্যই করবেন। তারপরে ভিডিওটি শেষ করব, ধৈর্য ধরে দেখুন। কেন রাখি বন্ধন উৎসব পালিত হয় জেনে নিন। রাখি বন্ধনের ইতিহাস এবং তাৎপর্য ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের গভীরে নিহিত। বিভিন্ন পৌরাণিক কাহিনীর দ্বারা সমৃদ্ধ, যা উৎসবটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। রাখি বন্ধনের ঐতিহাসিক পটভূমি। রাখি বন্ধনের উল্লেখ পাওয়া যায় মহাভারতের সময় থেকে। কথিত আছে যে যখন ভগবান শ্রীকৃষ্ণ তার আঙুলে আঘাত পেয়েছিলেন, তখন দ্রৌপদী তার শাড়ির একটি টুকরো ছিঁড়ে রক্তপাত বন্ধ করার জন্য শ্রীকৃষ্ণের আঙুলের চারপাশে বেঁধে দিয়েছিলেন। বিনিময়ে কৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছিলেন দ্রৌপদীকে সব বিপদ থেকে রক্ষা করবেন। তাছাড়াও রাখি বন্ধন উৎসব ভাই ও বোনের মধ্যে পবিত্র বন্ধন আরও সুদৃঢ় এবং মজবুত করে। প্রিয় দর্শক বন্ধু, এবারে খুব গুরুত্বপূর্ণ কটা টোটকা আপনাদের জানাবো, আপনারা মন দিয়ে শুনুন। অর্থ সমৃদ্ধি বৃদ্ধি করার জন্য রাখি পূর্ণিমায় করুন এই সহজ টোটকা। রাখি বন্ধনের দিন সূর্যকে অর্ঘ্য দিন।
রাখির দিনে সূর্যোদয়ের আগে উঠে স্নান করে নিন। তারপর পুজো সম্পন্ন করে সূর্যকে জলের অর্ঘ্য দিন। সূর্যকে জল দেওয়ার আগে এতে রলি ফুল মিশিয়ে নেবেন। সূর্যকে অর্ঘ্য দিলে ভাগ্য মজবুত হয়, পাশাপাশি শুভ ফলাফল পাওয়া যায়। এছাড়াও সমস্ত ধরনের আর্থিক সংকট দূর হয়। বজরংবলীর আরাধনা করুন। চাকরি ও ব্যক্তিগত জীবনের সংকট থেকে মুক্তি লাভের জন্য বজরংবলীর আরাধনা শুরু করা উচিত। সন্ধেবেলা প্রদীপ প্রজ্বলিত করে ধূপকাঠি ও ফুল নিবেদন করে নিয়মিত বজরংবলীর পুজো করুন। এর ফলে সমস্ত সংকট থেকে মুক্তি পাবেন। রাখি পূর্ণিমার সকাল ও সন্ধ্যায় লক্ষ্মীর নামে প্রদীপ জ্বালান। ঠাকুর ঘরে সকাল সন্ধ্যা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করলে ধনধান্যের অভাব থাকে না। রাখি পূর্ণিমার দিনে অবশ্যই সকাল সন্ধ্যা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। লক্ষ্মী ও বিষ্ণুকে পায়েসের ভোগ নিবেদন করুন। আর্থিক সংকট থেকে মুক্তি পেতে এই তিথিতে লক্ষ্মী ও নারায়ণকে পায়েসের ভোগ নিবেদন করুন। এর ফলে অর্থাভাব থেকে মুক্তি পাওয়া যাবে। রাখি পূর্ণিমায় করুন কুলদেবতার পুজো। প্রতিদিন নিজের ইষ্টের আরাধনা করলে ভাগ্য শুভ থাকে, পাশাপাশি পরিবারে ধন সম্পত্তির আগমন বজায় থাকে। রাখি পূর্ণিমার দিনে অবশ্যই কুলদেবী ও কুলদেবতার পুজো করবেন। এর ফলে জীবনের সমস্ত কষ্ট দূর হবে। সুধী দর্শকবৃন্দ, আশা করি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা রাখি বন্ধন উৎসব সম্পর্কে সম্যকরূপে অবগত ও সমৃদ্ধ হতে পেরেছেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই একটি করে লাইক করবেন, আর যত পারবেন আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় নিলাম।